ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পাপমোচনী একাদশী ব্রত পালনের সময় অবশ্যই আপনারা এই মহাময়ী বৃন্দাবনের অপরূপ দর্শনটি আপনারা আজকে সকলেই ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে করবেন। কারণ ছাব্বিশে মার্চ বুধবার পালিত হয়েছে পাপমোচনী একাদশী। এই পাপমোচনী একাদশীর দিনে অবশ্যই আপনারা ব্রত কথা শ্রবণের পর অবশ্যই এই অপরূপ এই বৃন্দাবনের দর্শনটি আপনাদের করলে সকল পাপ থেকে চিরতরের মুক্ত হবে। কী জন্য বৃন্দাবন এতটা বিখ্যাত রয়েছে তা অবশ্যই শ্রবণ করবেন এই পাপমোচনী একাদশী ব্রত কথা শ্রবণ করতে করতে। আর অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিনে বৃন্দাবন দর্শন করলে ভক্তের শত শত পাপ নিমেষেই দূরীভূত হয়ে যায় এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই ভক্তের উপর বর্ষিত হয়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে দর্শন করবেন এই বৃন্দাবনের অপদর্শনটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন। তো অবশ্যই বৃন্দাবনের এই দর্শনটি আপনারা সকলেই করবেন আজকের দিন, অর্থাৎ পাপমোচনী একাদশীর দিনে। বৃন্দাবন কৃষ্ণের ঐশ্বরিক খেলার আশীর্বাদ প্রাপ্ত একটি পবিত্র ভূমি। ব্রজভূমিতে বৃন্দাবন নামে একটি পবিত্র শহর অবস্থিত। এখানে বিশ্বের সবচেয়ে পবিত্র স্থানগুলির মধ্যে কয়েকটি অবস্থিত। কিংবদন্তি অনুসারে পাঁচ হাজার বছর আগে ভগবান কৃষ্ণ এখানে তার শৈশব দিন কাটিয়েছিলেন। ঐশ্বরিক লীলাগুলিতে লিপ্ত হয়ে ভগবান কৃষ্ণের মাখন চুরি করা, বিভিন্ন রাক্ষস বধ করা, গোবর্ধনকে তুলে নেওয়া, চাঁদের আলোয় গোপীদের সাথে নৃত্য করার মতো লীলাগুলি লোক কাহিনীতে খোদাই করা রয়েছে। বৃন্দাবন অনেক প্রাচীন মন্দির রয়েছে। কৃষ্ণ যে যমুনা নদীতে ভ্রমণ করেছিলেন তা ব্রজের বাসিন্দাদের প্রতি তার চিরন্তন প্রেমের সাক্ষী। বৌদ্ধিক অনুসারের জন্য বৃন্দাবন ভক্তদের শীর্ষস্থানীয়, যেখানে প্রতি বছর বছর লক্ষ লক্ষ মানুষ আধ্যাত্মিক পরিবেশে ডুবে যান। এই বৃন্দাবনের অপরূপ দর্শন অবশ্যই পাপমোচনী একাদশীর দিন করলে আপনাদের জীবনের অতীতের সমস্ত পাপ নিমেষেই মুক্ত হয়ে যাবে এবং সেই ভক্তের ওপর অপরূপ কৃষ্ণের আশীর্বাদ বর্ষিত পড়বে। প্রভুপাদ বৃন্দাবনে অনেক বাবাজির মনোভাবের তীব্র বিরোধিতা করেছিলেন যে কেউ যেন কখনো এই স্থান ত্যাগ না করেন। সমগ্র বিশ্বের যত শহর এবং গ্রাম আছে এই কৃষ্ণ ভাবনা মৃত আন্দোলন হওয়া উচিত। এমন নয় যে আমরা বড় বড় গোস্বামী বাবাজি আমরা বৃন্দাবনের বাইরে যাই। তাই চৈতন্য মহাপ্রভু বলেছেন, তুমি সীমা অতিক্রম করো না। একজন ভক্ত যেখানেই থাকুক না কেন সেটাই বৃন্দাবন, সেটাই বৃন্দাবনের তীর্থ। একজন শুদ্ধ ভক্ত যেখানে নরকের তীর্থ পবিত্র স্থান বানাতে পারেন, এটাই ভক্ত।
তীর্থ কুবেন্তি তীর্থানি, সেটাই ছিল ভাগীরথী। গঙ্গা দ্বিধাগ্রস্ত ছিলেন, এমন আমি জড় জগতে যাব, সমস্ত পাপী মানুষ স্নান করবে আর আমি পাপে ভারাক্রান্ত হব, তাহলে আমি এই পাপের সঞ্চার থেকে কিভাবে বেরিয়ে আসবো? তাই ভাগীরথী বললেন, মা দ্বিধা করো না, যখন একজন পবিত্র মানুষ তোমার জলে স্নান করবে এই পাপমোচনী একাদশীতে, তখন সে সমস্ত পাপকে একীভূত করবে, তারপর তিনি রাজা হবে। কৃষ্ণ বলেন, আমি বৈকুণ্ঠে থাকি না, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েষু, আমি যোগীদের হৃদয়ে কেন্দ্রবিন্দুতেও থাকি না। তত তিষ্ঠামি নারদ যাত্রা গায়ন্তী মদ ভক্তা, যখন আমার শুদ্ধ ভক্ত আমার মহিমা কীর্তন করে আমি তৎক্ষণাৎ সেখানেই থাকি, আমি তৎক্ষণাৎ সেখানেই থাকি। অবশ্যই আপনারা এই বৃন্দাবনের এই মহিমা দর্শনগুলো, পবিত্র স্থানগুলো দর্শনের মাধ্যমে আপনারা অবশ্যই কৃষ্ণের নামটি জপ করবেন। তো অবশ্যই আপনারা আমার সাথে একটি বার হলেও বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৃন্দাবনের সেরা দশ পর্যটন স্থান রয়েছে। উত্তরপ্রদেশে একটি পবিত্র শহর বৃন্দাবন ভগবান শ্রীকৃষ্ণের জীবনের সাথে গভীর সম্পর্কযুক্ত এবং যেখানে একটি চিত্রকর্ষক বৃন্দাবন পর্যটন স্থানের নাম তালিকা রয়েছে। দশটি মন্দিরের নাম হচ্ছে বাঁকে বিহারী মন্দির, রাধা রমন মন্দির, ইস্কন মন্দির, মদনমোহন মন্দির, কেশিঘাট, সেবাকুঞ্জ, প্রেম মন্দির, গোপেশ্বর মহাদেব মন্দির, রাঙাজি মন্দির, কুসুম সরোবর, এইসব জিনিস দশটি পবিত্র জায়গা আপনাদের সাথে তুলে ধরলাম। অবশ্যই এই বৃন্দাবনের অপরূপ দর্শন দেখার সাথে সাথে আপনাকে অবশ্যই আজকের দিনে পাপমোচনী একাদশী ব্রত কথাটি শ্রবণ করতে হবে। এর ফলে আপনার সকল পাপ নিমিষেই দূরীভূত হয়ে যাবে শ্রীকৃষ্ণের কৃপায়। ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ তখন বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করলে তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যান মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমারী সেখানে তপস্যা করছিলেন। তখন মঞ্জুঘোষ নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইলে ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে থাকে। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করতে থাকে।
একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে আর ঋষি মেধাবী অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সে অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে আর কাম পরবশ হয়ে মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবতাকে পর্যন্ত ভুলে যান। এইভাবে অপ্সরার সাথে কামনা বাসনা মুনির বহু বছর অতিক্রান্ত হয় আর মুনিকে আচার ভ্রষ্ট করে সে অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করে। একদিন মঞ্জু ঘোষ মেধাবী মুনিকে এসে বলে, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। তখন কামভাবে আসক্ত মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষ পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বলেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষ তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, ওরে পাপিষ্টি দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে পাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্ব পাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে মহাপাপ করেছি আমি, এই প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। তখন চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গ গমন করলেন। যুধিষ্ঠির বললেন, হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণের সহস্র গোদানের ফল লাভ হয়। এবং এই বৃন্দাবনের অপরূপ দর্শন যে ভক্ত ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আজকের দিনে করলেন, তিনি সকল পাপ থেকে মোচন করবেন এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারের ওপর। তো এই ছিল ভিডিওটি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।